বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে কোরআন শিক্ষার আসরে ৮তম পর্বে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা পবিত্র কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করতে হলে, কোরআন শরীফ পড়তে হলে যে সমস্ত নিয়মকানুন জানতে হয়, অর্থাৎ তাজবিদ জানতে হয়, সেই তাজবিদের মধ্যে আজকে আমরা জানব মাদ্দে মুনফাসিল এবং চার আলিফ মাদ সম্পর্কে। এবং ৭ নম্বর পর্বে আমরা আলোচনায় আপনাদের সামনে করেছি, সেটা ভিডিও আকারে আপলোড হয়েছে আমাদের চ্যানেলে। সেটা তিন আলিফ মাদ এবং মাদ্দে আরজি এবং মাদ্দে লিন সম্পর্কে আলোচনা হয়েছে। আমাদের ৬ নম্বর ৭ নম্বর পর্ব ভিডিও আকারে আপলোড হয়েছে, লাইভে আসতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনে পর্বগুলো দেখার সুযোগ তৌফিক দান করুন, আমিন। চলুন আমরা মাদ্দে মুনফাসিল বুঝে আসি। আমরা যারা কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে চাই তাদের জন্য আমাদের কোরআন শরীফ পড়ার জন্য যে তাজবিদগুলি প্রয়োজন হয় তার মধ্যে মাদ্দে মুনফাসিল তিন আলিফ মাদ। আমরা জানবো মাদ্দে মুনফাসিল কাকে বলে। উত্তর, মাদ্দে মাদের হরকত, এটা আমি আপনাদেরকে বুঝিয়েছি, আবার বোঝানোর চেষ্টা করছি। মাদের হরকত কাকে বলে? যে খারা জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে। তাহলে মাদের হরকত চলে গেল, আমরা বুঝলাম। এরপরে তারপরে কি বলছে? মাদের হরফ। এই যে মদের হরফের কথা বলছে, মদের হরফটা আবার কি এটাও চিনতে হবে। মদের হরফ অর্থাৎ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, এটা এই তিনটা হচ্ছে মদের হরফ। তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ মদের হরকত, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, মদের হরফ। অর্থাৎ এই তিনটা ছয়টা হচ্ছে মাদ্দে আসলি, অর্থাৎ একালিফ মাদ। এই একালিফ মাদের ওপরে চিকন চিহ্ন, একালিফ মাদের উপরে চিকন চিহ্ন থাকবে, বামে কে থাকবে লম্বা হামজা থাকবে, লম্বা হামজা মানে আলিফ অক্ষর থাকবে। যদি বামে লম্বা হামজা থাকে তাহলে ওটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, তাকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলের উদাহরণ এখন আমরা জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর লা, জবরের বামে এই যে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে এই যে লম্বা হামজা পেয়েছি, মানে আলিফ অক্ষর পেয়েছি, এই জন্য এই এক আলিফকে আমরা তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। এবং দেখুন জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে উপরে এই যে চিকন চিহ্ন আছে, তাহলে এক আলিফ মাদের পরে লম্বা হামজা থাকলে এক আলিফকে তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। যারা মাদ্দে মুনফাসিল চিনবো না তাদের জন্য উপরে চিকন চিহ্ন এটা থাকলেই ওই জায়গাতে আমরা তিন আলিফ টেনে পড়বো। চলুন তিন আলিফ টেনে পড়ি। লা ইলাহা, হামজা জের ই, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর এক আলিফ মাদ, লা ইলাহা। তাহলে প্রথমেরটা তিন আলিফ, তারপরেরটা এক আলিফ টেনে আমরা পড়ব। ফা ইয়াজের ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, এই এক আলিফ মাদ মাদের হরফ, এক আলিফ মাদ মানে মাদের হরফ। এই মাদের হরফের পরে এই যে লম্বা হামজা, হরফের উপরে চিকন চিহ্ন, এই দেখুন মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, এই দেখুন চিকন চিহ্ন, বামে যে লম্বা হামজা মানে আলিফ অক্ষর। তাহলে কি করতে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। চলুন তিন আলিফ টেনে পড়ি। ফি আহসানি, হামজা হা জবর আহ, লম্বা হা হলকের মধ্যে শোষ আওয়াজ দিয়ে পড়বো, অর্থাৎ গলার ভিতরে শোষ আওয়াজ হবে। আহ, সিন জবর সা, নুন জেন্নি, ফি আহসানি। এরপর শব্দটি আমরা মাদ্দে মুনফাসিলের উদাহরণ চলছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি জানি তাহলে কোরআন পড়তে আমাদের অনেক ভালো লাগবে, আর যদি আমরা না বুঝি তাহলে কোরআনে কোথায় টানবো কোথায় ছাড়বো এগুলো আমরা বুঝবো না। অন্যান্য হাফেজ কারিদের পড়া শুনি, তারা কত সুন্দর করে টেনে টেনে পড়ে, আমরা পড়তে পারি না, কারণ আমরা টানার নিয়মটা জানি না। সেই টানার নিয়মটা আমরা শিখছি, খুবই গুরুত্ব সহকারে লেগে থাকবেন ইনশাআল্লাহ। চলুন এরপর রয়েছে কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ, এটা মদের হরফ, এই যে মদের হরফ। এরপরে পেশের বামে ওয়াও সাকিন, এটাও মদের হরফ। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন মদের হরফ, অর্থাৎ একালিফ মাদ। এই একালিফ মাদের পরে এই যে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই একালিফকে আমরা তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। এটাও মাদের হরফ, কিন্তু মাদের হরফের পরে লম্বা হামজা নেই, এই জন্য এটা একালিফ একালিফই টানতে হচ্ছে। আর এখানে একালিফের পরে লম্বা হামজা আছে, এই জন্য এই একালিফকে আমরা তিন আলিফ টানবো, টেনে পড়বো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কলু, হামজা খারা জবর আ, হামজার উপর খারা জবর একালিফ মাদ, আ মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, নুনের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, অর্থাৎ নুনের উপর তাসদিদ থাকলে ওই জায়গাতে আমাদের গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্না, গুন্না না করলে আবার গুনাহ হবে। তাহলে মান এটাই ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। এরপরে তাহলে আমরা গোটাটা শুনবো। ক এক আলিফ লু মাদ্দে মুনফাসিল তিন আলিফ মাদ, আ হামজার উপর খারা জবর মাদের হরকত এক আলিফ মাদ, মান ওয়াজিব, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। এরপরে না জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ মাদ। ক্বালু আমান্না, আবার শুনি, ক্বালু আমান্না। আলহামদুলিল্লাহ। এইভাবে আমরা টেনে টেনে পড়ব। আমার সাথে সাথে আপনারাও যারা শুনছেন মনে মনে একটু ঠোঁট মিলানোর জন্য চেষ্টা করবেন। এবং আজকের পর্বটি ভিডিও আকারে আপলোড হয়ে থাকবে, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দুই তিনবার, তাহলেই সুন্দরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যারা পেছনের পর্বগুলো দেখব এবং যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তেনারা কমেন্ট বক্সে আমিন লিখে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য কোরআনটা নাজাতের রসুল হিসেবে কবুল করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাজের ই, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর এক আলিফ মাদ, অর্থাৎ মাদের হরকত। খারা জবর হলে মাদের হরকত, এই যে এই মাদের হরকত হচ্ছে খারা জবর। তাহলে মাদের হরকতের পরে এই যে লম্বা হামজা পেয়েছি, এই যে লম্বা হামজা পেলে তাহলে এই যে ডানে এক আলিফ মাদের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তাহলে তিন আলিফ টেনে পড়ব। তার নাম মাদ্দে মুনফাসিল। ইলা হামজা হা জবর আহ, লাম জেল্লি আহলি, হা খারাজের হি, হায়ের নিচে খারাজের, এটা মাদের হরকত এক আলিফ মাদ। ইলা আহলিহি, তাহলে লা তিন আলিফ আর হি এটা এক আলিফ মাদ। আলহামদুলিল্লাহ, অনেকে দেখছি কমেন্ট করেছেন, অনেকে দেখছি লাইক করেছেন এবং অনেকে হয়তো কোরআনকে মহব্বত করে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের লাইক সাবস্ক্রাইব যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যেনারা আলিফ থেকে দেখবো তারা চ্যানেলের প্রথম পর্ব থেকে দেখা শুরু করুন, তাহলে আলিফ থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আজকের পর্বটিও পরবর্তীতে যেনারা দেখবেন এবং পিছনের পর্বগুলো যারা দেখবেন তারা কমেন্ট বক্সে একটিবার আমিন লিখুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন দেখার সুযোগ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং কোরআনের ক্লাসে আমাদের সকলকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার মতো যেন তৌফিক দান করেন, সেই মন মানসিকতা যেন দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মাদের হরফ অর্থাৎ এক আলিফ মাদ, এটাই মাদ্দে তবাই, এটাই মাদ্দে আসলি, এক একজন এক এক রকম বলে। তো মূলত এটা এক আলিফ মাদ, মাদ্দে তবাই, মাদ্দে আসলি যেটাই বলেন মাদের হরফ। তাহলে এই এক আলিফ মাদের পরে আমরা লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই এক আলিফকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে মুনফাসিল। চলুন তিন আলিফ টেনে পড়ি। মা হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, নুনের উপর খারা জবর এক আলিফ মাদ, মা আগনা। তাহলে মা মাদ্দে মুনফাসিল তিন আলিফ এবং না মাদের হরকত এক আলিফ টেনে পড়ব। আলহামদুলিল্লাহ, একজন কমেন্ট করেছেন মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে যেন কবুল করেন সুন্দর কমেন্ট করার জন্য, আল্লাহুম্মা আমিন। র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, হায়ের ওপর উল্টা পেশ এক আলিফ মাদ, ইয়া রহু। এক আলিফ মাদের পরেই লম্বা হামজা পেয়েছি, এই জন্য এক আলিফকে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, ইয়া রহু আহাদুন। আরেকবার বলছি ইয়া রহু আহাদুন, এটা লম্বা হা হলকের মধ্যে শোষ আওয়াজ দিয়ে পড়বো। আলহামদুলিল্লাহ, অনেকেই কমেন্ট করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের কমেন্ট কবুল করেন। অনেকে লাইক করছেন ঝড়ের বেগে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের লাইক অর্থাৎ কোরআনকে পছন্দ করা যেন নাজাতের রাসূল হিসেবে কবুল করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টানতে হবে। ওয়া মা উমিরু, হামজা পেশ উ, মিম জের মি, উ মি র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, ওয়া মা উমিরু বলে আমরা এক আলিফ টানবো। এরপরে ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর, দাল আলিফ জবর দা, দালের ওপর জবর, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। এই এক আলিফ মাদের পরে আমরা এই যে লম্বা হামজা পেয়েছি, অর্থাৎ মাদের হরফের পরে আমরা লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই মাদের হরফ অর্থাৎ এক আলিফ মাদকে আমরা তিন আলিফ টেনে পড়ব, তার নাম মাদ্দে মুনফাসিল। এই যে মাদ্দে মুনফাসিল অর্থাৎ তিন আলিফ মাদ, এখানে বলছে তিন আলিফ টেনে পড়তে হবে। চলুন তিন আলিফ টেনে পড়ি। ইয়াদা আবি, হামজা জবর আ, বা ইয়াজের বি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াদা আবি, আলহামদুলিল্লাহ, মাদ্দে মুনফাসিলের উদাহরণ চলছে। কোরআন শেখার জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন সুন্দর কমেন্ট করেছেন, তিনি ইন্ডিয়া থেকে সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মাদের হরফ, অর্থাৎ এক আলিফ মাদ। এই এক আলিফ মাদের পরে এই যে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এক আলিফকে তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। ওয়া মা হামজা র জবর আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া মা আরসালা। হামজা জের ই, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ মাদের হরফ, অর্থাৎ এক আলিফ মাদ। এই এক আলিফ মাদের পরে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এক আলিফকে তিন আলিফ টানবো, মাদ্দে মুনফাসিল। এখানে যেমন উল্টা পেশ এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে লম্বা হামজা তিন আলিফ, এখানেও তেমন এক আলিফ মাদের পরে লম্বা হামজা, এখানে এক আলিফকে তিন আলিফ টানবো, এখানেও একই রকম নিয়ম। তাহলে ইলাই ইয়া ইলাই, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, ইলাই না, হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, ইলাই না ইয়া, বা জবর বা, হামিম পেশ হুম, বা হুম, ইলাইনা ইয়া বাহুম। আরেকবার বল, ইলাইনা ইয়াবাহুম। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ, এই মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে এই যে লম্বা হামজা, এখানে যেটা বাংলাতে বলে দিচ্ছে সেটা রয়েছে যে মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হলে তিন আলিফ টেনে পড়বো। তাহলে আল্লাযী আলহামদুলিল্লাহ, আমরা একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য আপনাদের মাঝ থেকে দূরে সরে গিয়েছিলাম, আবার সম্পৃক্ত হয়েছে। অনেকে অপেক্ষায় রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের অপেক্ষার ধৈর্য ধারণ করার জন্য কবুল করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, মাদের হরফ। এই মাদের হরফের পরে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই একালিফকে আমরা তিন আলিফ টেনে পড়ব। আল্লাযী আতআমা, আইন গলার ভিতরে একটু চাপ দিয়ে পড়ব। আত ত অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়, মানে প্রতিধ্বনি সৃষ্টি করে ধাক্কা দিয়ে পড়ব। আত এভাবে ধাক্কা দিব। আল্লাযী আতআমা। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, আইন অক্ষর গলার ভিতরে একটু চাপ দিয়ে পড়ব। লাম খারা জবর লা, লামের উপর খারা জবর মাদের হরকত, এই মাদের হরকতের উপরে চিকন চিহ্ন, বামে এই যে লম্বা হামজা পেয়েছি, তাহলে এই মাদের হরকতকে অর্থাৎ এক আলিফ মাদকে আমরা তিন আলিফ টেনে পড়ব। তার নাম মাদ্দে মুনফাসিল। ওয়া আলা আলি, হামজার উপর খারা জবর এক আলিফ মাদ, আ লাম জেল্লি, ওয়া আলা আলি, এভাবে এখানে তিন আলিফ এখানে এক আলিফ টেনে আমরা পড়ব। এটাই হচ্ছে কোরআন শরীফ পড়ার নিয়ম। আমরা যদি বুঝতে পারি আলহামদুলিল্লাহ, যদি না বোঝেন তাহলে আজকের পর্বটি ভিডিও করে আপলোড হয়ে থাকবে। অবসর সময় সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি সমস্ত তাজবিদগুলি বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজের বি, হা খারাজের হি। আমি কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি কোনটা কোন অক্ষর, কোনটা খারাজের, কোনটা কোন নিয়মে আমরা পড়ব, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কোরআনের মহব্বত কবুল করেন, আমিন। যারা সাবস্ক্রাইব করেন নাই কোরআনের খাতিরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা হতে পারে আপনার সাবস্ক্রাইব করা চ্যানেলটি কোনো দিন আপনার প্রয়োজন হতে পারে। কোরআন শিখার মন মানসিকতা আপনার মধ্যে তৈরি হয়ে যেতে পারে, তখন আপনি অতি সহজে আমাদের চ্যানেলটি খুঁজে পাবেন এবং কোরআন সহিশুদ্ধ করে শিখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকার তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ইলাইকুম, বানান করে বলে দিই, বাজের বি, হা খারাজের হি, হায়ের নিচে খারাজের একালিফ মাদ, বিহি একালিফ মাদের পরে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই একালিফকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে মুনফাসিল। হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ই লাই কাপ মিম পেশকুম, বিহি ইলাইকুম, বিহি ইলাইকুম। এরপরেরটা ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ মাদ। এক আলিফ মাদের পরে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এক আলিফকে তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। ওয়া মা হামজা দাল জবর আদ, দাল অক্ষরে কি আছে দেখুন, দাল আছে, দাল অক্ষরে সাকিন আছে, অর্থাৎ জজম আছে। তাহলে দাল অক্ষরে যদি সাকিন থাকে তাহলে দাল অক্ষর কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করে পড়ব। যেমন আদ, হামজা দাল জবর আদ, ওয়া আদ র কা, রয়ের ওপর খাড়া জবর আছে, এখানে এক আলিফ টানতে হবে। কাব জবর কা, ওয়া মা আদ র কা, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, এই যে এটাকে তাসদিদ বলে, আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে চিনুন। ইন নুনের উপর তাসদিদ থাকলেই গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্না। এই যে নাকের ভিতর গুনগুন আওয়াজ করলাম, এটাই গুন্না। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, অর্থাৎ মাদের হরফ। এই মাদের হরফের পরে লম্বা হামজা পেয়েছি, এই জন্য এই মাদের হরফটা অর্থাৎ এক আলিফ মাদটা আমরা তিন আলিফ টানবো, যেটাই মাদের হরফ সেটাই এক আলিফ মাদ। ইন্না হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, আ তই, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ। ইন্না আ'তাইনা কাল কাউসার। কাল কাউসার নেই, কিন্তু আমি বলে দিলাম, কারণ এটা আমরা সূরাতুল কাউসারের আয়াতটি আমরা এখানে পেয়ে গিয়েছি। সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। এভাবে আমরা যেন কোরআন পড়তে পারি টেনে গুণনা করে, এই জন্য আমাদেরকে তাজবিদ জানতে হবে। তো আপনারা সকলে কোরআন মহাব্বতে লেগে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন। আমাদের আপন আপন যার অন্ধকার কবরে সকলের কবরগুলো যেন কোরআনের খাতিরে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন। যারা লাইক এবং সাবস্ক্রাইব করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন কোরআনের খাতিরে, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ।
আজা বা জবর বা, আজা বা হা উল্টা পেশ হু, হায়ের ওপর উল্টা পেশ একালিপ মাদ। এই একালিপ মাদ এটাকেই মদের হরকত বলে, এটাকেই মাদ্দে তবাই বলে, এটাকেই মাদ্দে আসলি বলে। আপনি যেটাই বলুন না কেন একই কথা। তাহলে এই একালিপ মাদের পরে আমরা লম্বা হামজা পেয়েছি, তাহলে এই একালিপকে আমরা আর একালিপ নয়, এই একালিপকে এখন আমরা তিন আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে মুনফাসিল। আযাবাহু আহাদুন, হামজা জবর আ, হা জবর হা, লম্বা হা হলকের মধ্যে শোষ আওয়াজ দিয়ে পড়ব। আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আযাবাহু আহাদুন। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্দে মুনফাসিলের নিয়মটা আমরা বুঝলাম, বোঝার চেষ্টা করেছি। কে কতটুকু বুঝেছি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবো। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। একজন সালাম দিয়েছেন, সকালে উত্তর নিয়ে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন সুন্দর কমেন্ট করেছেন, thanks, thank good, তিনি ধন্যবাদ জানিয়েছেন, তিনাকে যেন কবুল করেন। এবং আমরা যারা সম্পৃক্ত রয়েছি, ভবিষ্যতে যারা আজকের এই পর্বটি দেখব, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, আমিন। একজন ইয়েস লিখেছেন, সম্ভবত তিনি পিছনে পর্বগুলো দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে যেন পিছনে পর্বগুলো দেখার সুযোগ তৌফিক দান করেন, আমিন। চলুন আমরা জেনে আসি 44 নম্বর প্রশ্ন। তিন আলিফ প্রকার আমরা জেনেছি, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। মাদ্দে আরজি 7 নম্বর পর্ব সেটা আপলোড করা হয়েছে, আজকে 8 নম্বর পর্ব। পিছনে পর্ব দেখলে আপনি মাদ্দে আরজি এবং মাদ্দে লিন বুঝতে পারবেন। আজকে 8 নম্বর পর্ব। আজকে জানবো আমরা চার আলিফ মাদ কয় প্রকার ও কি কি, এটা আমরা জানবো। চলুন আমরা জেনে আসি যে চার আলিফ মাদ 5 প্রকার। চার আলিফ মাদ অর্থাৎ তিন আলিফের চাইতেও আমরা এক আলিফ বেশি টানবো। চার আলিফ মাদ, এই চার আলিফ মাদ মোট 5 প্রকার রয়েছে। 1 নম্বরে রয়েছে মাদ্দে মুত্তাসিল, 1 নম্বরে মাদ্দে মুত্তাসিল। 2 নম্বরে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, 2 নম্বর। 3 নম্বরে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, 4 নম্বর মদ্দে লাজিম হারফি মুসাক্কাল, 5 নম্বর মদ্দে লাজিম হারফি মুখাফফাফ। এই পাঁচটি হচ্ছে এক চার আলিফ মাদ। অর্থাৎ আমরা অবশ্যই এই চার আলিফ মাদগুলি আমরা সুন্দরভাবে বুঝবো এবং কোরআন শরীফ পড়ার সময় আমাদের অত্যন্ত প্রয়োজন, অনেক প্রয়োজন হবে, অত্যন্ত জরুরি একটি বিষয়। চলুন আমরা সর্বপ্রথম জানি মাদ্দে মুত্তাসিল কাকে বলে, এটা আগে আমাদেরকে জানতে হবে। 1 নম্বর মদের হরফ, আমি আপনাদের আগেও মদের হরফ বুঝিয়েছি আজকের পর্বের শুরুতে। মদের হরফ কাকে বলে বা মদের হরকত কাকে বলে সেটাও আমি বুঝিয়েছি।
তাহলে মাদের হরফ বা মাদের হরকতের ওপরে মোটা চিহ্ন, আগে দেখলাম যে চিকন চিহ্ন, এখন দেখছি মোটা চিহ্ন, বামে গোল হামজা। আগে দেখলাম বামে লম্বা হামজা, এখানে দেখছি বামে গোল হামজা হলে চার আলিফ টেনে পড়তে হয়। ইহাকে বলে মাদ্দে মুত্তাসিল বলে। অনেকগুলি কথা মনে হচ্ছে, তো চলুন আমি সংক্ষেপে এক কথায় আপনাদের বলে দিই যে একালিফ মাদের পরে যদি গোল হামজা পাওয়া যায় তাহলে ওই একালিফকে আমরা চার আলিফ টেনে পড়ব, কথা শেষ, তাকে মাদ্দে মুত্তাসিল বলে। চলুন আমরা একটা উদাহরণ যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো মাদ্দে মুত্তাসিলের উদাহরণ। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। হা পেশ হু, নুন জবর না, হু না, লম্বা হা হলকের মধ্যে শোষ আওয়াজ দিয়ে পড়ব হু না। ফা আলিফ জবর ফা, জবরের বামে খালি আলিফ মাদের হরফ অর্থাৎ একালিফ মাদ। এই একালিফ মাদের পরে এই যে গোল হামজা পেয়েছি, একালিফ মাদের পরে গোল হামজা পেলেই একালিফকে চার আলিফ টানতে হবে, তার নাম মাদ্দে মুত্তাসিল। শেষ। এটাই হচ্ছে মূলত এই এত কথা, মাত্র এক কথায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে একালিফ মাদের পরে গোল হামজা পেলেই একালিফকে চার আলিফ টানবো, তার নাম মাদ্দে মুত্তাসিল। এখন আসুন একালিফ মাদ কয়টি? একালিফ মাদ হচ্ছে মোট 6টি। খারা জবর, খারাজের উল্টা পেশ 3টা, এরপরে এই যে জবরের বামে খালি আলিফ 4টা, এরপরে এই যেখানে পেশ, পেশের বামে ওয়াও সাকিন, এ হলো 5টা, আরেকটা হয়েছে জেরের বামে ইয়া সাকিন, এই যে জিমের নিচে জের, জেরের বামে এই যে ইয়া সাকিন, 6টা। এই 6টা হচ্ছে একালিফ মাদ। একালিফ মাদ যদি জানতে চান তাহলে আমার চ্যানেলের পিছনে পর্বগুলি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে মাদ্দে মুত্তাসিল বুঝলাম যে একালিফ মাদের পরে গোল হামজা হলে একালিফকে চার আলিফ টানবো, তার নাম মাদ্দে মুত্তাসিল। চলুন একবার চার আলিফ টেনে পড়ি। হুনাফা চার আলিফ টেনে হামজা জবর আ, এরপরে হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টানতে হবে। ইজা যা, এখানেও জবরের বামে খালি আলিফ মাদের হরফ, এটাও এক আলিফ টানতে হবে। কিন্তু এই এক আলিফ মাদের পরে এই যে গোল হামজা এসেছে, এই জন্য এক আলিফকে এখন এক আলিফ নয়, এই এক আলিফকে এখন আমরা চার আলিফ টানবো, তার নাম মাদ্দে মুত্তাসিল। এখন এটা মাদ্দে মুত্তাসিল হয়ে গিয়েছে। চলুন চার আলিফ টানি। ইজা জা আকা, হামজা জবর আ, কাব জবর কা, ইজা জা আকা। এভাবে আমরা মাদ্দে মুত্তাসিল বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা এতক্ষণ ধরে সম্পৃক্ত রয়েছেন কোরআন শিক্ষার ৮তম পর্বে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন। আজকের এই লাইভটি ভিডিও আকারে আপলোড হয়ে থাকবে, আপনারা সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং পিছনে যে সমস্ত পর্ব হয়ে গিয়েছে 6 নম্বর, 7 নম্বর এবং 1 থেকে শুরু করে 7 নম্বর পর্ব আপনারা সকলেই দেখবেন ইনশাআল্লাহ। আলিফ থেকে শুরু করা হয়েছে, সকলে বুঝতে পারবেন। এবং আগামীকাল মাগরিব নামাজের পরে ইনশাআল্লাহ এই জায়গা থেকে আবার শুরু করা হবে। আপনারা সকলেই ইনশাআল্লাহ লাইভে সম্পৃক্ত হবেন এবং অবসর সময়ে আজকের এই ভিডিওটি এবং পিছনে যে পর্বগুলো হয়ে গেছে সেই পিছনে পর্বগুলো সকলে দেখবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই কোরআনের মহাব্বতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট কতটুকু কিভাবে কে করছেন, কে কতটুকু বুঝতে পেরেছেন এবং কোথাও কোনো কারো সমস্যা আছে কিনা ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। এখন এশার নামাজের সময় হয়ে গিয়েছে, এই জন্য বিদায় নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকাল আবার মাগরিবের পরে সম্পৃক্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন, আমিন। কোরআনের খাতিরে সকলকে যেন কবুল করেন, একই সাথে যেন জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।